পনের দাবিতে স্ত্রীকে পুড়িয়ে মারার ঘটনায় স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে মালদার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ থার্ড কোর্টের বিচারক সংঘমিত্রা পোদ্দার। বারো বছর আগে খুনের ঘটনায় রাজীব রজক নামের স্বামীর যাবজ্জীবন। গত দু হাজার বারো সালের ছাব্বিশে ডিসেম্বর স্ত্রী রানু রজকের গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। মালদহের কালিয়াচক থানার ডাল্লু গ্রামে এই নৃশংস ঘটনা ঘটে। পরে চিকিৎসাধীন অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় রানু রজকের। গত দু হাজার বারো সালের সাতাশে ডিসেম্বর এই ঘটনায় অভিযোগ দায়ের করেন মৃতের বাবা মন্টু রজক। দু হাজার তেরো সালের পঁচিশে অক্টোবর চার্জশিট দেয় পুলিশ। প্রায় এক যুগ ধরে চলেছে বিচার পর্ব। বারো জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় এই মামলায়। সরকারি আইনজীবী প্রশান্ত কুণ্ডু জানান, দীর্ঘদিন ধরে আইনি সওয়াল জবাব চলার পরে গতকাল সোমবার স্বামী রাজীব রজককে দোষী সাব্যস্ত করে আদালত। আজ মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মৃতের বাবা মামলাকারী মন্টু রজক জানান, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে মেয়ের খুনের বিচার পেয়ে খুশি, তবে ফাঁসির সাজা হলে আরও ভালো লাগতো।
আপনার নাম কি?
আমার নাম মন্টু রজক।
বলছি, আপনার মেয়ের সাথে কত বছর আগে বিয়ে হয়েছিল?
বারো বছর।
কেন মারতো?
ওই যে টাকা পয়সা নেবার জন্য।
পঞ্চায়েতও
হ্যাঁ, পঞ্চায়েত অশান্তি।
কী দিয়ে কী দিয়ে মেরেছে?
আপ- আপনার বাড়ি চলে এসেছিল তো মেয়ে, তারপরে কি হয়েছিল?
হ্যাঁ, তারপরে আবার গ্রামে সালিশ হয়ে আবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তিন দিন পরে আবার নিয়ে যে পুড়িয়ে মেরে ফেলে দিলে, কেরাসিন তেল ঢেলে দিয়ে।
এই যে বারো বছর পর আজকে রায় হলো,
হুম
খুশি?
হুম ওদের ফাঁসি চাই আমরা।
আপনার নাম কি?
আমার নাম মন্টু রজক,
আপনার মেয়ের নাম?
রানু রজক, বাড়ি কালিয়াচক, আলিপুর।
বাড়ি কোথায় আপনাদের?
এই কেসটা চার্জশিট চার্জশিট হয় সাতাশ বারো বারো তারিখে, ফোর নাইনটি এইট এ, তিনশো চার B, three hundred two thirty four আইপিসিতে। তারপর প্রসিকিউশন চার্জ ফ্রেম করে এবং আসামিরা দোষ স্বীকার করে না এবং তারা তারপর প্রসিকিউশন থেকে বারোখানা সাক্ষী দেওয়া হয় এবং গত ইংরেজি তেইশ বারো চব্বিশ তারিখে learned A D J third court Sanghamitra Poddar উনি রাজীব রজকের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন এবং আজকে চব্বিশ বারো চব্বিশ তারিখে
সেন্টেন্স ঘোষণা,
সেন্টেন্স সেন্টেন্স হয় এবং রাজীব রজকের যাবজ্জীবন
সাজা ঘোষণা।
সাজা ঘোষণা হয়।
বারো বছর,
এগারো বছর, এটা এই বারো বছর।
ওই চার দিন হলে বারো বছর হবে। হুম।
চার চার দিন পরে বলা হয়।
এডিজি থার্ড কোর্টে কি রায় দিল এবং কি কেন মেরেছিল ওকে?
কি ঘটনা ঘটেছিল?
মন্টু রজক এফআইআর করেছিল যে তার মেয়ে, কি নাম জানো মেয়েটার, রানু রানু রজকের সঙ্গে রাজীব রজকের বিয়ে হয়েছিল সাতাশ বারো বারো তারিখের থেকে তিন বছর আগে বিয়ে হয়েছিল এবং বিয়ের পরে রানু রজক শ্বশুর তার স্বামীর বাড়িতে সংসার করছিল, কিন্তু ওই তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি তারা যৌতুকের জন্য সবসময় রানু রজককে যৌতুক আনতে বলতো এবং না পারার জন্য, যৌতুক আনতে না পারার জন্য রানু রজককে আসামিরা, মানে ওর স্বামী এবং স্বামীর হাজবেন্ড, স্বামীর বাবা মা, তারা প্রায় নির্যাতন করত শারীরিক এবং মানসিক। তারপরে রানু রজক এই অত্যাচার সহ্য করতে না পেরে তাদের বাবার বাড়িতে চলে যায় এবং তেইশ বারো বারো তারিখে আসামিরা মন্টু রজকের বাড়ি যায় এবং বলে যে তারা ভবিষ্যতে আর কোনো তার মেয়েকে ভবিষ্যতে কোনো তার বউকে মারবে না, টর্চার করবে না, এবং এই প্রতিশ্রুতি দিয়ে তারা রানু রজককে পুনরায় নিজেদের বাড়িতে নিয়ে আসে। এবং বারো তারিখে রাত্রেবেলা আসামিদের গ্রামের লোকের সব টেলিফোনে মন্টু রজককে জানায় যে তার মেয়ে আগুনে পুড়ে গেছে এবং মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ভর্তি আছে। তারপরে সাতাশ বারো বারো তারিখে মন্টু রজক তার মেয়েকে দেখতে ওই হসপিটালে যায় এবং মেয়েকে জিজ্ঞেস করে যে কে, কেন, কীভাবে তার আগুন লেগেছে গায়ে। তখন সে বলে যে আসামিরা তাকে ঘরে বন্ধ করে তার গায়ে আগুন লাগিয়ে, কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে সকাল বেলা দশটার দিকে রানু রজক রানু রজকের মৃত্যু হয় এবং এবং সাতাশ বারো বারো তারিখে আহ, মন্টু রজক কালীচক কালীচক থানায় এফআইআর লজ করে এবং আহ,
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.